Hello বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজ একটা ঘরোয়া রান্না ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক দেখাচ্ছি। আমি আগে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, মাথাটা ভাজবো বলে মাছের। তেল গরম করতে দিয়ে দিলাম। এখন একটু ইলিশ টিলিশের সময় একটু, আর ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করতে কিছুই লাগে না, মাথা নিজেই তো নিজের সুঘ্রাণে স্বাদে নিজেই নিজেকে নিয়ে একেবারে সেরা। তার সাথে যেটা মেশাবো অল্পেই হয়ে যাবে। তেল গরম করতে দিয়ে দিয়েছি, কিছুই দেবো না, পুঁই শাক কুমড়ো আলু আর কিচ্ছু দেবো না। মাছটা ভাজা বসিয়ে দিচ্ছি। আমার একটু বড় সাইজেরই মাছ আছে, মাছের মাথা। আমি একটা জিনিস আরেকটু দিই, সেটা হচ্ছে আর এক পিস মাছ দেবো। এটা একটু আধ ভাঙা করে শেষের দিকে দিয়ে দেবো। মাছটা ভেজে নিচ্ছি। অনেকে লেজা দেয়, আমি এই মাছের এই দিকটা দিচ্ছি। ভাজা হচ্ছে, খুব মুড়মুড়ে ভাজা করবো না অন্য মাছের মতো। ইলিশ মাছে কিন্তু প্রচুর ওমেগা থ্রি, প্রচুর, মানে হার্ট, স্কিন, চোখ সবার জন্য ভীষণ ভালো, প্রচুর পরিমাণে, মানে ডাক্তাররা নির্দ্বিধায় খেতে বলে। এবার তুলে নিচ্ছি, হয়ে গেছে। এর চেয়ে বেশি ভাজলে ইলিশ মাছ আর ইলিশ মাছ থাকবে না, সেটা রুই মাছ হয়ে যাবে। তেলটা সরিয়ে নেব, নতুন তেলে আবার রান্না করব। তেলটা চাইলে রেখে আপনারা খেতেও পারেন ভাতে। আচ্ছা, কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, ওই তেল পাল্টে দিয়েছি। তেলটা পাল্টে নেবেন রান্নার পরে। তেলটা গরম হোক।
একটু পাঁচ ফোড়ন দিচ্ছি, অনেকে কালো জিরে দেয়, দিতেই পারেন। কুমড়ো আলুটা ভাজা বসিয়ে দিচ্ছি। আলু আপনারা মাপ মতন দেবেন, যার যতটা লাগবে পরিমাণ, যার যার নিজস্ব পরিমাণে আলু কুমড়ো করবে। বড় আছে একটু ভাজছি। আমার একটা কুমড়ো একটু বেশি বড় এসে গেছে, পরে নরম সেদ্ধ হওয়ার সময় একটু ভালোভাবে নরম করতে হবে। এবার নুন দেবো, নুন দিলাম, নুন দিয়ে একটু ভাজবো। এবার বেশ বেশি করে চামচ উবু করে হলুদ দিয়ে দিলাম। এবার পুঁই শাকটা দিয়ে দেবো। আমার কাছে এই এতটা পুঁই শাক আছে, পাতা ডাঁটা সব শুদ্ধ দিয়ে দিলাম।
কিছু দিয়ে নি কিন্তু, শুধু নুন আর হলুদ দিয়ে কিন্তু নাড়ছি। এবার ঢাকা চাপা দেবো কাঁচা লঙ্কা দিয়ে। গ্যাসটা একটু কমিয়ে দিলাম। হুম, এইবার আমি কাঁচা লঙ্কা দিচ্ছি, যার যতটা লাগবে, এর কোনো তো মাপ নেই। আর যদি কেউ শুকনো লঙ্কা বাটা বা দিয়ে করে তারা সেভাবে অ্যাডজাস্ট করে নেবে। এবার নরম হয়ে ঢাকা দিতে দেবো, একটু ঢাকা দেবো এখন, হ্যাঁ, কিছুক্ষণের জন্য। তারপরে আবার নেড়ে দেখবো, তখন যদি জল দেখি লাগবে তখন জল দেবো। আবার শাকটা এবার খুলে একটু দেখছি জল বেরিয়েছে কিনা, নাহলে জল দিতে হবে। জল বেরিয়েছে তবে খুবই কম, আলু কুমড়ো সেদ্ধ হবার মতন হবে না, সাফিসিয়েন্ট। একটু জল দিয়ে দিই, নাহলে না আলু কুমড়োগুলো ভালো করে সেদ্ধ হবে না। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, জল ঢাললাম তো, গ্যাসটা কমিয়ে রেখেছিলাম। দিয়ে এবার আবার একটু ঢাকা দিয়ে দেবো, মানে যেটুকু সময় যার আর কি হবার সেদ্ধ হবার। একটু ফুট ধরে আসছে, মানে বলক আসছে, আমি ঢাকা দিয়ে দিলাম। রান্নাটা একটু হোক, গন্ধটাও বেশ ভেতরেই থাক। সেবার ঢাকাটা একটু খুলে দেখি, হ্যাঁ ঝোলটার কি অবস্থা।
ঝোলটা বেশ ফুটছে, এই সময় আমি মাথাগুলো দিয়ে দিচ্ছি, কারণ মাথাগুলো আবার নরম হয়ে একটু ভাঙতে হবে তো। এই ঝোলের মধ্যে মাথাগুলোকে এখন আমি ঢুকিয়ে দিচ্ছি, নরম হোক, পরে যখন কমে আসবে তখন ভেঙে চুড়ে সুন্দর করে মাখামাখি হবে, মেলমিশ বন্ধুত্ব সব হয়ে যাবে। হতে থাক। আর একটু ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটাকে একটু সামান্য একটু মিডিয়াম টু লোতে করে দিলাম। এটা একদম বড় আঁচে ছিল, এবার মিডিয়াম টু লো আঁচে করে দিলাম। এটা ফুটতে থাক। এটা কিন্তু জামাই ষষ্ঠীতে ভালো মতন চলবে। জামাইকে শুধু একটা শাক ভাজা দেবো, মাথাটা দিয়ে ব্যাস, জামাই ষষ্ঠী স্পেশাল। আর কিচ্ছু লাগে না কিন্তু অ্যাকচুয়ালি এই রান্নাটায় কোনো মশলার বাহুল্যতা নেই। পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা কোনো কিছুই লাগে না, কারণ সেটা একটু বাড়াবাড়ি হয়ে যাবে। কারণ মেইন তো মুখ্য ভূমিকায় তো ইলিশ মাছ রয়েছে। যত সিম্পলভাবে এটা করা যাবে তত সুন্দর এটা খেতেও হবে, আর ব্যাপারটা তাই দাঁড়ায় আর কি। ঝোল ফুটে আসছে, এবার মাছগুলোকে আমি আস্তে আস্তে ভাঙবো। মাছটা নরম করে নিলাম। এবার মাছটা যতটুকু হবে, খুব যে একটা গুঁড়ো গুঁড়ো আমার লাগবে না আর কি করতে, যেটুকু দরকার মতন ভাঙতে হয় মুড়োর সাথে ততটুকুই ভাঙবো, খুন্তি দিয়ে দিয়ে যেটুকু হয়। এবারে বেশ একটু নেড়ে নুড়ে দেবো, নেড়ে টেড়ে এদিক সেদিক করে। পুঁই শাক কত পুরনো রান্না না, পুরোনো দিনের যত সাহিত্য কাব্য সব জায়গায় পুঁই আছে। পুঁই মাচা তো কি বিখ্যাত গল্প। এটা হোক, আমি না এবার একটু হালকা হালকা ঢাকা দিয়েছি, মানে এক সাইড একটু ফাঁকা রেখেছি একটুখানি, একটু জলটা টানা মতন হলে এটা আবার বন্ধ করে দেবো। মিডিয়াম টু লোতেই রেখেছি।
ঢাকাটা এবার একটু খুলছি। বাহ, খুব সুন্দর হয়েছে। এই সময় আমি এর ভেতরে এই দু চামচ সাদা কালো সর্ষে বেটে রেখেছি, সেই বাটার থেকে দু চামচ দেবো, বেশি না, মানে সর্ষে বাটার গন্ধটা যাতে না বেশি হয়ে যায় সেই ভেবে একটু ঠিক এই চামচের ঘন করে রাখা দু চামচ দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করবো। খুব কম দিলাম কিন্তু আমি, সর্ষে বাটা কিন্তু গাদার খানেক নয়, মানে সর্ষে বাটাটা এখানে কিন্তু কোনো মানে খুব হাইলাইটেড নয়, মুখ্য ভূমিকায় থাকবে না, ওটা একটা মশলার মধ্যেই পড়বে এরম ব্যাপার, না দিলেও কিন্তু হয়, কোনো ব্যাপার না। এটা একটুখানি গা মাখা মাখা হোক সর্ষে বাটার সাথে। আচ্ছা, আমি দিচ্ছি, যাদের পছন্দ হয় না তারা দেবে না, আমি একটু চিনি দিচ্ছি, যাদের মাছের মাথায় পছন্দ হয় না চিনি তারা অবশ্যই স্কিপ করবে, এটা নিজের অপশান, যার যার নিজের চয়েস। এই সময়টা একটু মাখামাখি নাড়ানাড়ি করতে হবে। হয়ে আসছে তো, এই যে হয়ে গেছে, এই যে হয়ে যাচ্ছে, শাকও সুন্দর হয়ে গেছে।